হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Cooking by Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেলপুরি বানানোর রেসিপি। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এভাবে বেলপুরিটা বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। বেলপুরি বানানোর জন্য নিয়েছি আমি এখানে 1 কাপ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও অ্যাড করতে পারেন। দিয়ে দিব হাফ চা চামচ লবণ আর দিয়ে দিব 2 চা চামচ রান্নার রেগুলার তেল। তেল আর আটাটাকে ভালোভাবে ময়ান দিয়ে নেব। যখন দেখবেন এরকম মুঠো করলে দলা পেকে গেছে, তখন বুঝবেন আটাটা ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। বেলপুরি বানানোর জন্য ডোটা বেশি সফট করা যাবে না, একটু শক্ত করে ডোটা বানিয়ে নিতে হবে। ডোটা ভালোভাবে মতে নেওয়া হয়ে গেলে এখন সুতি কাপড় দিয়ে রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর, দেখেন ডোটা কিন্তু আগের থেকে একটু সফট হয়ে গেছে। এখন ডোটাকে আবারও ভালোভাবে মতে নেব। ভালোভাবে মতে নিয়ে এখন ডোটাকে আমি 2 ভাগ করে নেব। আমি এখানে 2 ভাগ করে রুটিটা বেলে নেব। আপনারা চাইলে কিন্তু 1 ভাগ করে বড় করে রুটিটা বেলে নিতে পারেন। একটু সামান্য উপরে আটা ছিটিয়ে তারপর রুটিটা বেলে নেব। বেলপুরি পারফেক্ট বানানোর জন্য কিন্তু সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বেলপুরির ডোটা বেশি সফট করা যাবে না, একটু শক্ত করে বেলপুরির ডোটা বানিয়ে নিতে হবে। দেখেন একটু বড় করে রুটিটা বেলে নিয়েছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটো করে নেব, তা না হলে দেখবেন বেলপুরিগুলো একদম লুচির মতো ফুলে যাবে। এখন একটি স্টিলের গ্লাস নিয়ে বেলপুরি শেপটা দিয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার থাকে তাহলে কিন্তু বেলপুরি শেপটা কুকি কাটার দিয়ে নিয়ে নিতে পারেন। বেলপুরিগুলো কাটা হয়ে গেলে এখন যে সাইডের অংশগুলো আছে এগুলোকে আমি উঠিয়ে নেব। আর উঠিয়ে নিয়ে আবারও রুটি বানিয়ে তারপর বেলপুরি বানিয়ে নেব। আর আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন বেলপুরিগুলো আমি কতটুকু পাতলা করে বেলে নিয়েছি। এভাবে বাকি সবগুলো বেলপুরি আমি একইভাবে বানিয়ে নেব। এখন বেলপুরিগুলো আপনাদের সাথে বেজে শেয়ার করছি, তার জন্য আগে থেকে চুলায় তেল বসিয়ে রেখেছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এই পর্যায়ে একে একে বেলপুরিগুলো দিয়ে দিতে হবে। বেলপুরিগুলো দেওয়ার সাথে সাথে দেখেন একদম ফুলে গেছে। যখন তেলের উপরে বেলপুরিগুলো ভেসে আসবে এ পর্যায়ে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে ভেজে নিতে হবে। বেলপুরিগুলো ভাজার সময় মিডিয়াম টু লো আঁচে রেখে তারপর ভেজে নিতে হবে। আর বেলপুরিগুলো যদি হাই হিটে ভাজেন তাহলে দেখবেন উপর দিয়ে কালার চলে আসছে আর বেলপুরিগুলো এতটা মুচমুচে হবে না। যখন বেলপুরিগুলো এরকম কালার চলে আসবে এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। একইভাবে বাকি সব বেলপুরিগুলো আমি ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এভাবে বাসায় বেলপুরিগুলো বানিয়ে নিতে পারেন। বেলপুরিগুলো কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আর কতটা সুন্দর কালার এসেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেলপুরিগুলো কতটা মুচমুচে হয়েছে। শব্দটা শুনেই হয়তো বুঝতে পারছেন বেলপুরিটা কতটা মুচমুচে হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে এভাবে আটা দিয়ে বেলপুরিটা বানিয়ে নিতে পারেন আর বেলপুরিটা বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। বেলপুরি রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না আর লাইক শেয়ার করে পাশে থাকবেন।